শনিবার বিকেলে গ্রামে পৌঁছয় শহীদ সেনা জওয়ান সুজয় ঘোষের কফিনবন্দি দেহ। কফিন দেখে how how করে কেঁদে ফেললেন তার বৃদ্ধ বাবা মা। প্রায় লক্ষাধিক গ্রামের মানুষ সে সময় ভিড় জমান বীরভূমের রাজনগর কুন্ডিরা এলাকায়। সেনাবাহিনীর গার্ড অফ অনার ও সাধারণ মানুষ, পরিবারের সদস্যদের চোখে জল। বিদায় নিলেন শহীদ জওয়ান লালমাটির ছেলে সুজয় ঘোষ। শ্রদ্ধা জানাতে হাজির হন বীরভূমের জেলা শাসক বিধান রায়, জেলা পরিষদের সভাপতি কাজল শেখ, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, bjp র বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব। সেনাবাহিনীর মর্যাদাপূর্ণ প্রহরায় শেষ শ্রদ্ধা জানানো হয় এই বীর যোদ্ধাকে। বক্রেশ্বর শ্মশানে সম্পন্ন হয় তার শেষকৃত্য পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায়। উল্লেখ্য, মাত্র 28 বছর বয়সে কাশ্মীরের দক্ষিণ অনন্তনাগের গাদুলেতে তুষার ঝড়ের কবলে পড়ে প্রাণ হারান এই জওয়ান। মুর্শিদাবাদের সন্তান ভারতীয় জওয়ান পলাশ ঘোষও হারিয়েছেন ওই দুর্ঘটনায়।
সবার উপরে দেশ। আমরা মনে করি ব্যক্তির থেকে বড় দল, দলের থেকে বড় হচ্ছে রাষ্ট্র, রাষ্ট্র সর্বোপরি। ভারতবর্ষকে জঙ্গি মুক্ত, সন্ত্রাস মুক্ত, জেহাদি মুক্ত করার জন্য আমাদের ঘরের ছেলে সুজয় প্রাণ দিয়েছে এবং জীবন মৃত্যু পায়ের ভৃত্য করে জীবনের অন্তিম লড়াইটা লড়েছে। যখন তুষার ঝড় চলছে একদিকে, জঙ্গিরা আক্রমণ করছে, পিছু হটেনি, জঙ্গিদেরকে সঙ্গে যুদ্ধ করেছে, লাস্টবেলায় পরাজিত হয়েছে, মৃত্যুবরণ করেছে, বীরের সদ্গতি প্রাপ্ত হয়েছে। রাজনীতি রাজনীতির জায়গায়, দেশের সেনার সম্মান সর্বত্র, এটাই নতুন ভারত হওয়া উচিত, এটাই হওয়ার দিকে যাচ্ছে।